ভর্তা করার পর যে রাঁধুনিরা শিলপাটা এরকম ভাত মেখে খায় নাই, আমি বলবো তার জীবনটা বৃথা। কারণ ভর্তা করার পর এই জিনিসটা খেতে ভীষণ মজা লাগে। কে কে আমার মতো খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করতেছি আমার নতুন একটি রেসিপিতে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো আমি আজকে মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে। যাদের নাক এই ঠান্ডায় বন্ধ হয়ে গেছে তারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুব বেশি কাজে দিবে। তো আমি এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, এক ফালে মিষ্টি কুমড়া কেটে নিলাম। আর মিষ্টি কুমড়ার চামড়াটা এখন ভালোভাবে ছিলে নিব। তো চামড়াটা ছিলে নেওয়ার পরে মিষ্টি কুমড়াটা ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে কেটে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছিল যে ছুরিটা দিয়ে আমি কাটতে একটু পারতেছিলাম না আর কি। তো যাই হোক, আমি সচরাচর যে ছুরিটা দিয়ে কাজ করি সেটা দিয়ে কেটে নিলাম। তো পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এখানে আমি পাতলা করে কেটে নিয়েছি। দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে কেটেছি। তারপর একটা প্লেটে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদ। দেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু মেখে রাখবো আর কি এক পাশে। তারপরে আমি বাকি প্রসেসে চলে যাব। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পরে এখন আমি মরিচ ভেজে নিব। তো ঝালটা কিন্তু অবশ্যই একটু বেশি করে দিবেন, ঝাল ঝাল হলেই একটু খেতে অনেক মজা লাগে।
এই ভর্তাটা
তো যাই হোক, আমি অনেকগুলো মরিচ একসাথে ভেজে নিচ্ছি, দেখতে পারছেন এই পর্যায়ে। আর মরিচগুলো কিন্তু অবশ্যই মাথাটা একটু হচ্ছে ফেটে দিবেন, না হলে কিন্তু একদম যখন ভাজবেন তখন কিন্তু ফুটে গায়ের মধ্যে চলে আসবে। তারপরে আমি এখানে হচ্ছে কিছু পেঁয়াজ কুচিও ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজটাকে উঠিয়ে নেব। অনেকেই অনেকভাবে মিষ্টি কুমড়ার ভর্তা করে থাকেন, বাট আমি বলবো আমার এই রেসিপিতে যদি আপনারা একবার মিষ্টি কুমড়া ভর্তাটা করেন তাহলে আমি বলবো বারবার আপনারা এভাবেই ভর্তা করবেন, কারণ এতটাই মজা হয় এভাবে ভর্তা করলে। আপনারা তো অনেকেই আছেন শুধু সিদ্ধ করে হচ্ছে ভর্তা করেন, মানে পানিতে দিয়ে সিদ্ধ করে ভর্তা করেন। সেই ভর্তাটা আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। আমার কাছে এভাবে ভর্তা করলে অনেক ভালো লাগে। তারপর আমি হচ্ছে কড়াইতে পেঁয়াজগুলো উঠিয়ে নেওয়ার পরে ওই কড়াইতে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়াটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো আমি হচ্ছে আরও কিছুক্ষণ ভেজে নিব এটাকে একদম পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। ও হ্যাঁ, আপনাদেরকে বলে দিই, যখন আপনারা মিষ্টি কুমড়াটা ভাজবেন তখন কিন্তু একটু জিরা ফোড়ন দিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসবে। আমার মনে ছিল না, তাই আমি মাঝখানে জিরাটা দিয়ে দিয়েছি আর কি। তো এরপর যে দেখেন আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুটা ভেজে নিব আমি, একদম ভাজতে ভাজতে লাল করে নেব।
অবশ্যই আমার ভয়েসটা
ইগনোর করবেন, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, এই জন্য কথাগুলো এরকম শোনা যাচ্ছে, কেউ আবার কিছু বলেন না। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন এদিকে যে পেঁয়াজ আর হচ্ছে মরিচটা ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন ডলে নিচ্ছি। তো এভাবে ডলে নেওয়ার পরে একসাথে করে ডলে নিলাম। আমি কিন্তু এখানে কোনো লবণ ইউজ করি নাই, কারণ আমি অলরেডি হচ্ছে যখন মিষ্টি কুমড়াটা মাখায় রাখছিলাম তখন কিন্তু লবণ দিয়েছিলাম। তারপর হচ্ছে একটু চেক করে দেখব পরে যে লবণটা ঠিক আছে কিনা, যদি মনে হয় আর একটু প্রয়োজন তাহলে দিয়ে নিব।
তো এখন আমি সবগুলো ভালোভাবে ডলে ভর্তা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর যে একটা ঘ্রাণ আসতেছিল না যখন ভর্তা করতেছিলাম আর কি, যা বলার মতো না। তো এখন আমি লবণটাও চেক করে নিলাম, লবণটা একটু কম হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে এখন ভালোভাবে আবার ডলে নিচ্ছি। তারপরে এই তো আমার ভর্তার ফাইনাল লুক কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে ভর্তা করবেন তাহলে অনেক মজা পাবেন। আর এই শীতে যদি এরকম ঝাল ঝাল মিষ্টি কুমড়ো ভর্তা করে খান তাহলে নাক মুখ চোখ সব কিছুই একবারে খুলে যাবে। তো আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। ভর্তাটার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে।
হয়েছে।
মাঝে মাঝে এরকম নিত্য নতুন খাবার নিজেকে একটু উপহার দিবেন, তাহলে মুখের স্বাদ রুচি দুইটাই ফিরে আসবে।
আমার।
ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।